নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতি কথায় একটি নতুন অধ্যায় তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নীলষষ্ঠী তো এসেই গেল, কিন্তু তার আগে আমাদের কয়েকটা প্রশ্নের উত্তর জানা খুব দরকার। যেমন ধরো, নীল ষষ্ঠীর ব্রত কেন আমরা নীল পুজো বলে থাকি? এর নামকরণ নীল পুজো হলো কেন? কেনই বা এই দিন ষষ্ঠী দেবীর পুজো না করে স্বয়ং মহাদেবের পুজো করা হয়? এই সব প্রশ্নের উত্তর জানতে গেলে আজকে পুরো পর্বটি তোমার দেখতে হবে। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলো না। আর পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, বাংলার মায়েদের কাছে একটাই কথা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদামঙ্গলের এই ছোট্ট উক্তিটি বাঙালির ঘরে ঘরে মায়েদের কাছে মুখের বাক্য হয়ে গেছে। তারা চায় তাদের সন্তানরা যেন সুখে থাকুক, ভাতে থাকুক, আনন্দে থাকুক। সেই জন্য ভগবান মহাদেবের কাছে সন্তানের মঙ্গল কামনা করে এই নীল ষষ্ঠীর ব্রত করে থাকে। কিন্তু এই নীল ষষ্ঠীর ব্রতে ষষ্ঠী দেবীকে পুজো না করে কেন শিবের পুজো করা হয় জানো? কারণ গ্রাম বাংলায় ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তি দেবী ষষ্ঠীর আরাধনা করা হয়ে থাকে। অশ্বষষ্ঠী বলো, শীতল ষষ্ঠী বলো, এরকম অনেকই ষষ্ঠী পার্বণ রয়েছে, কিন্তু নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবীর পুজো করা হয় না। সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। যেহেতু প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজা রাজার ঘরে আবার জন্ম নেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতীর। সেই কারণে নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসাবে পালিত হয়। পশ্চিমবাংলার এমন অনেক জায়গা আছে যেখানে গাজনের সময় শিব পার্বতী সেজে ঘুরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করে। এই কারণেই নীলষষ্ঠীর দিন শিবের আরাধনা করা হয়ে থাকে। এরপরে জানবো বন্ধুরা যে নীলষষ্ঠীর ব্রতকে কেন নীল পুজো বলা হয়।
নীলষষ্ঠীর পরের দিন বন্ধুরা পালিত হয় চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিনই পয়লা বৈশাখ, বাংলার নববর্ষ শুরু। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনে মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে নীলকণ্ঠ, আর তার সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল বলেই এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। এই পুজোকে নীল পুজো বলা হয়ে থাকে এই কারণে। গ্রাম বাংলার অনেক স্থানে এই চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো হয়ে থাকে, গাজনের মেলাও বসে থাকে। তাই বন্ধুরা, এই কারণের জন্যই নীলব্রতকে নীলষষ্ঠী বলা হয় বা নীলষষ্ঠীকে নীলব্রত বলা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।